শনিদেবকে তুষ্ট করতে চান? তাহলে সপ্তাহের এই দিনটায় যদি একটা কালো কুকুরকে খাওয়ানো যায়, তবে জীবনের সব বাধা কেটে যায়, বাস্তুদোষ দূর হয়। এর ফল আপনারা কয়েকদিনের মধ্যেই হাতে নাতে প্রমাণ পাবেন। শনিদেব হলো হিন্দু ধর্মের একজন দেবতা, যিনি সূর্যদেব ও তার পত্নী ছায়াদেবীর পুত্র। এজন্য তাকে ছায়াপুত্রও বলা হয়। শনিদেব মৃত্যু ও ন্যায় বিচারের দেবতা, যমদেব বা ধর্মরাজ ও পবিত্র শ্রী যমুনা দেবীর অনুজ ভ্রাতা। সবাই কমেন্টে একবার বলুন জয় জয় শনিদেব। আমি তনুশ্রী, Blogger with তনুর পরিবারের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন এবং সকলকে শেয়ার করে জয় জয় শনিদেব কমেন্ট বক্সে লিখবেন। শনিবার শনিদেবের দিন। শনি যদি কারোর ওপর রুষ্ট হন, তার জীবনে ভোগান্তির শেষ থাকে না, জীবন শেষ হয়ে যায়। অন্যদিকে শনি তুষ্ট হলে জীবন মসৃণ, মিটে যায় সব অভাব অনটন, কেটে যায় সব বাধা। সপ্তাহের এই দিনটায় যদি একটা কালো কুকুরকে খাওয়ানো যায়, তবে জীবনের সব বাধা কেটে যায়। শনিদেবের বাহন কালো কুকুর বলা হয়। শনিদেবকে তুষ্ট করতে শনিবার কালো কুকুরকে ঘি মাখানো রুটি খাওয়ানো উচিত। কয়েকদিনের মধ্যেই ফল পাবেন হাতে নাতে। শনিবার যদি কোনো কালো কুকুরের দিকে তাকান, তবে রাহু কেতুর কুদশা কেটে যায়, থমকে থাকা সব কাজ ফের শুরু হয়। শনিবার যদি সর্ষের তেল দিয়ে বানানো কোনো খাবার কালো কুকুরকে খাওয়ান, তবে রাহু কেতুর খারাপ দৃষ্টি কেটে যাবে। শনিদেব ছাড়াও কালো কুকুর কালভৈরবের বাহন, তাই কালো কুকুরকে খাওয়ালে দুর্ঘটনার ঝুঁকিও এড়ানো যায়। শনিবার কালো কুকুরকে খাওয়ালে বাজারে আপনার কোনো দেনা থাকবে না, সাফল্যের চূড়ায় উঠবেন, জীবনের সব নেতিবাচক শক্তির পরাজয় হবে। আমাদের প্রতিদিন বিভিন্ন কাজের সঙ্গে শাস্ত্রের একটা যোগসূত্র থাকে, তেমনি বিশ্বাস অনুসারে আমরা যদি কালো কুকুরকে রুটি খাওয়াই, এতে উপকার মেলে। অনেক সময় হঠাৎ করে বিভিন্ন সমস্যা একসঙ্গে আসতে শুরু করে। শনিদোষের কারণে এই সমস্যাগুলির সৃষ্টি হয়। শনিদোষ থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় হলো শনিবার কালো কুকুরকে ঘি মেশানো রুটি খাওয়ানো উচিত। তাই এই কালো কুকুরকে রুটি খাওয়ালে কাল সর্পদোষের মতো ভয়ানক দোষ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।